আমরা যে মতে থাকি না কেন, গুরুচাঁদ ঠাকুরকে সবাই তাকে মনে ভাববেন, তাকে ভেবে দেখবেন যে গুরুচাঁদ ঠাকুর যদি না আসতেন, এই গুরুচাঁদ ঠাকুর আসার পূর্বে কই কেউ তো আমাকে উদ্ধার করেনি, আমার লেখাপড়া শিখতে আমাকে স্কুলে যেতে দেয়নি, তখন তো আমার সরস্বতী এসে আমাকে কিছু বলেনি, আমাকে কোনো পূজা মন্দিরে উঠতে দেয়নি। তখন এই দেব দেবী দেবতা কোথায় ছিল? তারা তো এসে কোনো সূক্ষ্ম কথা বলেনি। আমি যদি কৃষ্ণ রাম করেছি, আমাকে ধরে জিহ্বা কেটে দিয়েছে, আমার কর্ণের শীষে গালায় ঢেলে দিয়েছে, সেই দিন তো আমার সেই ঠাকুর এসে আমাকে উদ্ধার করেনি, আমাকে তো কিছু বলেনি। কে উদ্ধার করেছে? একটা জাতিকে বাঁচিয়েছে, এই পৃথিবীটাকে বাঁচিয়েছে, অস্পৃশ্য যত মানুষ তাকে বাঁচিয়েছে আমার গুরুচাঁদ ঠাকুর। আমার হরিচাঁদ ঠাকুর আসার পরে গুরুচাঁদ ঠাকুর এসে এই স্কুল করে লেখাপড়ার অধিকার দিয়েছে। তখন থেকে আমরা এই শাস্ত্র গ্রন্থ দেখেছি, লেখাপড়া শিখেছি, অনেক বড় হয়েছি আস্তে আস্তে। তার পূর্বে কিন্তু ছিল না। তাই গুরুচাঁদ ঠাকুরকে সবাই প্রাধান্য দেবেন, তাকে একটু স্মরণ করবেন, ছেলে মেয়েকে শিক্ষা দেবেন, লেখাপড়ায় স্কুলে যাওয়ার আগে গুরুচাঁদ ঠাকুরকে স্মরণ করে দিবেন। উনি না আসলে এই লেখাপড়া আমরা কখনো শিখতে পারতাম না, আমরা তখন কিন্তু অন্য ধর্মে চলে যেতাম। এখনো তাই বাউল ছবি মণ্ডল বলেছে, আমি তো মতুয়া, আমি মতুয়া ছিলাম, আমি এই ব্রাহ্মণের চাপে, এই জমিদার চাপে আমি মুসলমান হয়ে গেছি, কিন্তু আমার সেই মণ্ডলটা এখনো কাটতে পারিনি, তাই তো আমি ছবি মণ্ডল। দেখেছেন, আমরাও তাই হয়ে যেতাম যদি গুরুচাঁদ ঠাকুর না আসতো। তাই যা করি না কেন, গুরুচাঁদ ঠাকুরকে সবাই ভাববেন, চিন্তা করবেন। গুরুচাঁদ ঠাকুর খুব বলেছে, আমি তো কচ্ছপ রূপে এসেছি তোদের কাছে। কেমন কচ্ছপে ডিম পাড়ে ডাঙায়, কচ্ছপ থাকে নদীর জলে। ওই কচ্ছপের মনের তাপে ওই ডিমগুলো ফুটে আবার ওই নদীতে চলে যায়। যদি ওই কচ্ছপ মারা যায়, ওই ডিম কোনোদিন আর ফুটে আসে না। তাই আমি তো তোদের কাছে কচ্ছপ রূপে আছি, তোরা কি চাবি আমার কাছ থেকে চেয়ে নে। আমি তো তোদের দেওয়ার জন্য এসেছি। দেখেছেন? মীর সাহেবকে এনে কত কষ্ট করেছে। মীর সাহেবকে ক্ষণেক যিশু, ক্ষণেক হরি ঠাকুর, ক্ষণেক রাম, ক্ষণেক কৃষ্ণ, বিভিন্ন রূপ দর্শন করাইয়ে মীর সাহেব তখন ধর্মপিতা বলে ওনাকে স্বীকার করে এখান থেকে গেছে। বিদায় মীর সাহেব দেখবেন পড়ে কি লিখেছে, শ্রীধাম ওড়াকান্দি লিখে গেছে ওই অস্ট্রেলিয়ায় বাড়ি করে। তাই তো এখন এখানে কিছু হলে এই হিন্দুদের ওইখানে কিন্তু রেলি হয়, ডাঙ্কা বাজিয়ে।
দেখেছেন, আমার গুরুচাঁদ ঠাকুর ডাইরেক্ট বলেছে, আমার বাবার ধর্ম এর প্রচার করা লাগবে, আপনা আপনি প্রচার। দেখেন, একটা ক্যান্সার ফেরত দিচ্ছে ভারত থেকে। এই হরিনাম আমার দাদু চলে যাওয়ার পূর্বে উনি বলেছিল, সকলকে ডাকো বাড়ি, আমি এখন চলে যাব, তোমরা সবাই গোপাল বলে থেকো, কোনো কিছু করতে গেলে জরিপানা ঠাকুরের কাছে রেখে করো। এমন তো অবস্থায় উনি অনেক কথা বলছে। এমন সময় মা বলছে, বাবা বিড়ি খাওয়ার হচ্ছে দাও, বড় মামা বিড়ি ধরছে, খাচ্ছে আর বিভিন্ন কথা বলছে। এখন আমাকে বলছে, দাদু তুমি লাস্ট গানটা গেয়েছিলাম, মরণকালে দিও চরণ, আমার রসনাদি অবিরাম করে যেন গানটা যখন শেষ হয়ে গেল, দাদু চিরবিদায় নিয়ে চলে গেল আমাদের। তবে দুঃখ পাইনি বেশি, কারণ তখনই ভেবেছি আমাদের তো গোপালের কাছে রেখে গেছে, আমাদের তো একটা জায়গায় রেখে গেছে। তাহলে উনি হচ্ছে মহামানব, উনি একনিষ্ঠতা ছিল, ওনার গোপাল ছাড়া কিছু জানতেন না। দেখেছেন, ওরা যারা একানিষ্ঠভাবে থাকে, যে মতের হোক না কেন, সেই মতে যদি একানিষ্ঠতা তার থাকে, তাকে সেই বান্ধব এসে উদ্ধার করে, সেই বান্ধব তাকে ছেড়ে কখনো যায় না। সারা দেশের বাগান বাড়িয়ে বেড়ানো লাগে। যদি আপনার নীতি আদর্শ সূক্ষ্ম থাকে, আমি যদি আদর্শের ভিতর থাকতে পারি, তাহলে আমাকে ঠাকুর খুঁজে নেবে, আমার খুঁজতে যাওয়া লাগবে না। এরম কয়েকটা cancer, blood cancer সুস্থ হয়ে গেছে লক্ষ্মীখালী আমার চোখে মুখে। তার মধ্যে মুসলমান আছে তিনজন, তারা এখন, তাহলে নামের কত বড় শক্তি, যদি ধরা যায় তাহলে তারা কি পাবে?